সুন্দর দৃশ্য আমরা আবারও অবলোকন করব কোনো এক বিকেলে। দেখা হবে আবার এই হাওর পাড়ে, হাওর পাড়ের মানুষদের সাথে।
এই হাওর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, দেখিয়া মন পিঞ্জরে সুখের বাজে, যদি থাকতে পারি এই সাগরের পারে মালাকে।
আমরা এই স্মৃতি ভুলতে পারবো না। আমরা এই হাওর পাড়ের মানুষের ভালোবাসার টানে, এই রাজহাঁসের ভালোবাসার টানে, মায়ার টানে আবারও আসবো এবং সেই কবিতার মতো আমরাও চাই আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এই বাংলায়।
বলতে চাই আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এই বাংলায়। হয়তো মানুষ নয়
হয়তো মানুষ নয়, শঙ্খচিল কিংবা শালিকের বেশে।
নীল শালিকের বেশে, হয়তো ভোরের কাক হয়ে কার্তিকের এই নবান্নের দেশে, কুয়াশার বুকে ভেসে একদিন আসিব আমি বাংলার নদী মাঠ ক্ষেত ভালোবেসে। হয়তো হাঁস হব কিশোরীর ঘুঙুর রহিবে লাল পায়, সারাদিন কেটে যাবে কলমির গন্ধ ভরা জলে ভেসে।
মাইক্রোফোন ছাড়া কথা হয় না, মাইক্রোফোন ছাড়া মাইক্রোফোনটা তুই
একদিন আসিব আমি বাংলার নদী মাঠ ক্ষেত ভালোবেসে, জলাঙ্গির ঢেউ ভেজা বাংলার সবুজ করুণ ডাঙায়। এই ছেলেটারে আমি কোনো দেখছি লাগে, আমি ভাবছি আমরা লগে ফরছে মনে হয়, ওই যেন বাত আসলি কেন, এটা আমি জিকাইলাম তোমার, আমি কোনো দেখছি লাগে,
ছেলেটা তো কাজ করে, তিনতলা কাজ করে।
হয় দিরাই দেখছো তোরা কোনটা?
দুশো
ও আচ্ছা, ওই ঠিকই আছে, এই এই কথা কইছে না, এ দেখো আস
মারলে পাঁচশো, মারলেই পাঁচশো, মারলেই পাঁচশো, পাঁচশো।
হাসছো ডিশের বিল টিল তোলা যায়, লাইন টাইন ঠিক করো তো, ডিশের লাইনও দেখছে। আমি কই মা তাহলে দেখছি কোনা ন, হ্যাঁ এটা ক্লিয়ার করে না, কয় দিরাই কাম করি। তুই কইলে কি তা, এটা তোর প্রফেশন।
তার বেড়া দুঃখ, এবারা গরিব, হ্যাঁ, আর আমরা মোটর সাইকেল চালাই, আর আমরার দুঃখ, হ্যাঁ, যে তুমি মিয়া ফ্রান্স, আমরা না, আমার আমার তুমি মিয়া ফ্রান্স, আর আমি খেলে টাকা পাই না তোমার কাছ থেকে, দাঁড় দাঁড় করে টাকা।
আচ্ছা, আর আমি বলেছি ওজো পাড়া গায়ে।
হ্যাঁ, কার দুঃখ কারে কই,
প্রত্যেকেরই আলাদা আলাদা ইয়ে আছে নাকি তা
হ্যাঁ, আর তোমার দুঃখ তুমি একটা কন্যা মারা।
দেখিও।
ও দুঃখ রে,
ওই ঠিক আছে বেটা, ওই ঠিক আছে, ডান্স দে।
ইচ্ছা কইলাম নি
না মিশা নাই যাওয়া এ কিতা লিয়া যায়।
এবারের দুঃখ আমরা লইয়া আমরা চিন্তা কইরা আমার দুঃখ তেল করতে পারে না, আর তোমার দুঃখ কন্যা বাইরে না।
এই রোডটা কিন্তু সুন্দর করে লিছে এখন,
হ্যাঁ
রোডটা ভালোই করে লিছে, খুব সুন্দর করে লিছে। সুজানগরের রোড ওই ওখানে গতকালকে আগের কালকে ইয়ে হয়েছে, ডাকাতি হয়েছে ওই রোডের সামনে।
তাড়াতাড়ি বাগিয়ে গেল।
তাড়াতাড়ি আমরা বাগি থাকি। তো গাড়ি দেখা যাইও, গাড়ি দেখা যাইও। আরো আছে, আরো আছে, অটো আছে আরো। বাংলাদেশ ফিমেল একাডেমি
আমার যাই হোক, যত যেভাবেই হোক নিজেরটা নিজেই চালায় রাম করলাম, তোমার লগে মাত্র আমার ইয়ে নাই।
দেখো, এটার দিলাও পাস। এইটা এখানে এমনি না ভালো হইব নি রাস্তা না কিতা?
যায়।
রাস্তা ভালো হইব নি? ও ও ও ও।